মালিকানা একচেটিয়াকরণ ও অপপ্রচার, এখানেও বলেছেন কিছু কিছু মিডিয়া ওনার তারা কালো টাকা দিয়ে মিডিয়া করছে, তারা অন্যকে যাতে তার নামে তার দুর্নীতি, তার কি বলবো, তার যত ধরনের অপকর্ম আছে সেটা যাতে কোনো পত্রিকায় পাবলিশ না করতে পারে তার কারণে সে অ্যাটাক করে বসে, এই কারণে তার মিডিয়া। এটার ব্যাপারে আমার ওপিনিয়ন কি, এটা কামাল ভাই তার বক্তব্য বলেছেন। আরেকটা বলেছেন একই মালিকানায় টেলিভিশন আর পত্রিকা থাকবে না, তাহলে I am going to be affected first. এখন আমার প্রশ্ন আসে যে আমি টেলিভিশন ছাড়বো না পত্রিকা, সমকাল ছাড়বো, পত্রিকা ছাড়বো? তো সমকাল তো আমার আজ 23 বছরের সংগঠন, ভালো করছে, আর 13 বছর হয়েছে 24।
খুব ভালো করছে।
যাই হোক, আমি যে কোনো একটা স্যাক্রিফাইস করতে রাজি আছি, কিন্তু কন্ডিশনাল, শর্ত সাপেক্ষে আমি এই স্যাক্রিফাইস করতেছি। কন্ডিশনগুলো কি? আমাদের পত্রিকা কারা ডমিনেট করে, কেন আমরা সত্য প্রকাশ করতে পারি না? প্রথম হলো information ministry does not function. কারা আমাদের নিউজ করতে বাধা দেয়? বিভিন্ন secret agencies of the government. They dictate us which news will be published, which news will not be published. We decide. দ্বিতীয় কথা হচ্ছে আমাদের মফস্বল সাংবাদিকতা সবচেয়ে আমাদের ইসের মধ্যে ভীতিকর অবস্থার মধ্যে এবং আশঙ্কাজনকের মধ্যে তাদের সাংবাদিকতা করে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমার সমকালের আমি দুইজন সাংবাদিককে আমাকে হারাতে হয়েছে। একজন হচ্ছে গৌতম সাহা, ফরিদপুরে 2002-3-এর দিকে সে একটা দুর্নীতি নিউজ করেছিল, রাস্তার উপরে কারাপশন, তাকে হ্যাং টু ডেথ, তাকে গলায় ফাঁসি দিয়ে তাকে হত্যা করা হয়েছে। আর একজন সাংবাদিক সিরাজগঞ্জে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে মারামারি হচ্ছিল, সিরাজগঞ্জের পৌর মেয়র উনি নিজে বন্দুক দিয়ে অপর পক্ষকে গুলি করছিলেন, ওই ছবিটা সমকালের সাংবাদিক নিচ্ছিল, সে বন্দুকটা ঘুরায় সাংবাদিককে মেরে ফেলে। মিলন সাহেব আছে, আমার সাংবাদিক দুনিয়া নাই, বিচার আমি পাইনি, কিন্তু গৌতম সাহেব বিচার আমরা পেয়েছি। এরকম শত শত সাংবাদিক প্রাণ হারাচ্ছে, তার পরিবারের দায়িত্ব, ভরণ পোষণের দায়িত্ব কি আমরা কয়জনে নিচ্ছি?